আসসালামু আলাইকুম আসলাম খানা খাইতে নাস্তা করতে এখন মনটা অনেক ভারী ভারী একসাথে আজকে এতটা বছর ছিলাম এখন ওদের বিদায় কপিলের হাতে কাজ কম পেসা কিনা কম এই কারণে এখন একটু পাঠাই দিছে খালি খালি আগে কথা বলতাম দুষ্টামি করতাম সময় যাইত সবকিছুগুলো ফলে হয়ে যাচ্ছে আরে আল্লাহ রে যা করে ভালোর জন্যই করে কোনটা ভালো সেটা ওই ভালো করে পড়া पढ़ा करे सावन के आगे मूड ऑफ आना কষ্ট পরোটা কয়টা একটু গরম করে নি গরম গরম পরোটা খাইতে একটু টেস্ট অন্য রকম

ना था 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 ने, ने, ने नहीं। अभी मैं नहीं वो, वो, मेरा, मेरा वो तो सब कुछ दिखता है न अभी मेरे बोल बात करेगा तो सैलरी कार्ड में दिए नहीं दिए चेक करके देते मेरा लगता है कार्ड में no क्या सही तो सामने से जाओ तो सामने मिल जाएगा उसका <च्ड़ाँ> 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 <च्ड़ाँ>

उधर से लो मालूम उधर की उधर क्लियर हो जाओ अल्लाह करे পরোটা নিয়ে যাই রুমে জাগরণ হচ্ছে এতটুকুই যথেষ্ট প্রবাসী জীবন হলো এইরকম রুমে অনেকগুলো উঠছে যে দৌড়া দৌড়তেছে ওরা মাসাল্লাহ আমার চাও হয়ে গেছে তো আজকে টাইম দেখবো অবশ্যই তাহারে যদি তাড়াঘোড়া করতে যাও দিনে দেরি হয় ও আমরা ভিতরে তো কিছুই নেই মরুভূমি রাখি দিলে কি লাভ হবে কয়টা করতে সময় তো এদিকে তো কথা বলা দরকার একটু দেখ আল্লাহ হাফেজ সালাম আলাইকুম